আরম্ভ হয়ে যেত। এমন না যে কোনো দৌড়ের প্রতিযোগিতা, তাদের মধ্যে কম্পিটিশন শুরু হতো কিসের? আমলের দিক থেকে। জানি না, সাহাবায়ে কেরাম এই কথাই বলতেন, ইয়া রাসূলুল্লাহ, কার হায়াতের বাজেট কবে শেষ হবে জানি না, আগামী রমজানুল মোবারক আমাদের নসিবে আছে কিনা জানি না। কেননা রমজান মাস, আজকে খুতবার আলোচ্য বিষয় হচ্ছে রমজান মাসকে সালাম জানানো হচ্ছে, যেভাবে বিদায়ের সময় সালাম দেওয়া হয়, রমজানুল রমজানুল মোবারককে আলবিদা জানানো হচ্ছে, বিদায় জানানো হচ্ছে। কেননা কয়েকবারই বলেছি আমার রাসূলের হাদিস, যারা রমজানুল মোবারকের মাস পেল অথচ নিজের গুনাহ মাফ করাতে পারলো না, তাদের চেয়ে বড় হতভাগা বদনসিব আসমানের নিচে জমিনের উপর আর কেউ নাই। এই জন্য আমরা জানি না আমাদের নিকট থেকে রমজান চলে যাচ্ছে, যেভাবে রহমতের দশ দিন চলে গেল, মাগফিরাতের দশ দিন চলে গেল, এক এক করে লাইলাতুল কদরের চারটা রাত আমাদের নিকট থেকে চলে গেল। আজকে জুম্মাতুল বিদা, যে হাদিস শরীফ বলছিলাম, সপ্তাহে সাত দিনের মধ্যে সর্বশ্রেষ্ঠ দিন হচ্ছে জুমার দিন, শুক্রবার দিন। বাহান্নটি বছরে কয়দিন শুক্রবার? বাহান্নটি শুক্রবার। আমার রাসূল বলেছেন আমার উম্মতের জন্য, তিরমিজি শরীফের হাদিস, আমার উম্মতের জন্য সপ্তাহে বাহান্নটি ঈদ রয়েছে। শুক্রবার দিন হচ্ছে গরিবদের জন্য ঈদের দিন। এখন বলতে পারেন কি কোটিপতি সবাই? না, কোটিপতি আর গরিব বলতে কোনো শব্দ নাই। যেহেতু আমরা উম্মতে মুহাম্মাদি, জুমার দিন হচ্ছে ছয় সাত দিনের মধ্যে শ্রেষ্ঠ দিন, আর তার মধ্যে শ্রেষ্ঠের মধ্যে সর্বশ্রেষ্ঠ দিন হচ্ছে বা সর্বশ্রেষ্ঠ মাস হচ্ছে রমাদানুল মুবারকের মাস। আর রমজানুল মুবারকের মধ্যে আজকে আমরা এমন একটা অন্তিম মুহূর্তে এসে পৌঁছেছি যে আজকে আমরা জুমার দিন, শেষ জুমা, জুম্মাতুল বিদা, এই দিন আল্লাহ পাক তার রাসূলের মাধ্যমে জানিয়েছেন। তার সাথে সাথে আজকে হচ্ছে লাইলাতুল কদরের দিন, যদিও বা পাঁচটি রাত বিজোড় রাত রয়েছে, তার মধ্যে মুফাসসিরিনে কেরাম যদিও বা কোরআন এবং হাদিসে সাতাইশ তারিখ লাইলাতুল কদর, বিগত যে রাত গিয়েছে এমন কোন কোন তারিখ নির্দিষ্টভাবে বলা হয় নাই। যারা বলেন সাতাইশ তারিখে, সম্পূর্ণ ভুল। আমার রাসূল এই কথাই বলেছেন, তোমরা রমজান মাসের শেষ দশকের মধ্যে বিজোড় রাত্রে লাইলাতুল কদরকে তালাশ করো। লাইলাতুল কদর কোন রাত? যে রাত হাজার মাস অপেক্ষা উত্তম। লাইলাতুল কদরের রাত্রে, গভীর রাতে যে রাত আমাদের নিকট হতে বিদায় নিয়েছে, আল্লাহ পাক নিজের নূরের নুরানি নজর প্রথম আসমানের দিকে দেন এবং এই কথাই বলেন, আজকে কে কে আছো আমার কাছ থেকে মাপ চাচ্ছ, আমি আজকে মাফ করার জন্য প্রস্তুত রয়েছি। বলার উদ্দেশ্য, আমরা গুনাহগার রয়েছি কিনা, আমরা নিজের মাথা থেকে পা পর্যন্ত গুনাহে লিপ্ত রয়েছি। আল্লাহ পাক তারপর তার ফেরেশতাদের মাধ্যমে এই সুসংবাদ দিচ্ছেন, আমি আজকে মাপের জন্য রয়েছি। তার সাথে সাথে আজকে জুম্মাতুল বিদার দিন, হাদিস শরীফের কথা অনুযায়ী জুমার নামাজ পড়ার পরে যখন একজন মুসল্লি নিজের বাড়ির দিকে ফিরে যাবে, তখন ফেরেশতারা আহ্বান করতে থাকবে, কারা আছো আজকে মাপ চাচ্ছ? কারণ শুক্রবার দিন, প্রতি শুক্রবার, আজকে তো বিশেষ একটি জুমা, প্রতি শুক্রবার দিন এমন একটা মুহূর্ত আসে, আল্লাহ পাক বলেন, আমি ওই বান্দা বা বান্দি আমার থেকে যা চায় আমি তাই দান করি। এজন্য বলা উদ্দেশ্য, আমরা অতি সৌভাগ্যবান যে আজকে আমাদের একসাথে জুম্মাতুল বিদা, তার সাথে সাথে লাইলাতুল কদরের জুমাও আজকে আমরা পেয়েছি, লাইলাতুল কদরের দিনও আমরা পেয়েছি। কেননা যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর। এই লাইলাতুল কদর শব্দটি লিখতে আরবি গণনা অনুযায়ী নয়টি অক্ষর লাগে। লাইলাতুল কদর লিখতে নয়টি অক্ষর লাগে। আর লাইলাতুল কদর শব্দটি কোরআনে পাকের মধ্যে কয়বার ব্যবহৃত হয়েছে? তিনবার ব্যবহৃত হয়েছে, তিন নং সাতাইশ। এখান থেকে মুফাসসিরিন কেরামরা এটার উপর জোর দিয়েছেন যে ছাব্বিশ তারিখ দিবাগত রাত্রি, সাতাইশ তারিখ লাইলাতুল কদর, নুজুল কোরআনের রাত, কোরআন পাক নাজিলের রাত। কিন্তু লাইলাতুল কদরের মাহাত্ম্য নিশ্চয়ই রয়েছে। তার সাথে সাথে এই কথা বলতে হবে যে লাইলাতুল কদরের চেয়ে অধিক উত্তম হচ্ছে লাইলাতুল কদর হচ্ছে কোরআন নাজিলের রাত, তার থেকে অধিক উত্তম হচ্ছে শবে বেলাদত, ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাত। কেননা কোরআনে পাক হচ্ছে উপহার, কোরআনে পাক নাজিল হয়েছে আমার রাসূলের প্রতি। আগে আমার রাসূল এসেছেন, তারপর কিতাব এসেছে, তারপর কোরআন এসেছে। শুধুমাত্র বলা উদ্দেশ্য রাসূলকে উপহার স্বরূপ দেওয়া হয়েছে। আজকে জুম্মাতুল বিদার ফজিলত বর্ণিত হচ্ছে, লাইলাতুল কদরের ফজিলত সকল সব মসজিদের মধ্যে আজকে বর্ণিত হচ্ছে। কিন্তু তার সাথে সাথে যদি রাসূলের আলোচনা যদি না করা হয়, যদি রাসূলকে সালাতু সালামের নজরানা পেশ না করা হয়, আপনার কোনো আমল আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে গ্রহণযোগ্য আমল হিসেবে কবুল হবে না। এই জন্য আর এই রাতের যে ফজিলত রয়েছে, অসংখ্য ফজিলত এই রাতের মধ্যে বর্ণিত রয়েছে, যদিও বা আমাদের থেকে চলে গিয়েছে। সামনে এখন আজকে যেহেতু জুম্মাতুল বিদার দিন, আজকে আমরা নামাজ পড়ার পরে জুম্মাতুল বিদার নামাজ, আখরি নামাজ, এই কথা মনে মনে আনবেন, ইয়া আল্লাহ জানি না এটা জীবনে হতে পারে আমার আপনার জীবনের কারো জীবনের এটা শেষ জুম্মাতুল বিদা। আজকে শেষ নামাজ জুমা পড়তেছি আমরা, সামনে জুমা পেতে পারি, কিন্তু যে কথা বললাম বাহান্নটি শুক্রবারের মধ্যে সর্বোত্তম শুক্রবার হচ্ছে জুমা হচ্ছে আজকের দিন। কেননা আজকের দিন আল্লাহ পাক অসংখ্য নিজের উম্মতিকে, নিজের রাসূলের উম্মতিকে, নিজের বান্দা এবং বান্দিকে আল্লাহ পাক মাফ করার জন্য প্রস্তুত রয়েছে। আগামী বছর কার নসিবে জুমা আছে জানি না, রমজানুল মুবারক আছে জানি না। এই জন্য এই কথাই আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা আরজ করব, হে আল্লাহ যদি এই জুমা আমাদের জীবনে কারো জীবনে শেষ জুমাতুল বিদা হয়ে থাকে, এই আল্লাহ এই রমজানুল মুবারককে, এই লাইলাতুল কদরকে, এই জুমাতুল বিদাকে তুমি আমাদের জন্য মাগফিরাতের সামান হিসেবে তুমি কবুল করে নাও। সবাই বলি আমিন। তার সাথে সাথে এই যখন যত যতদূর যার দ্বারা সম্ভব হয়েছে রমজানুল মুবারককে আমরা নিজের অন্যান্য সময় কমিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমকে তামিল করে ইবাদত, রিয়াজত, মুশাহিদা, মুরাকাবা করার চেষ্টা করেছি, বিরদ জায়েজ। কোরআন পাকের খতমে কোরআন বলি, খতমে তাহলিল বলি, নওয়াফিল বলি, এর মানে এই নয় যে রমজান মাস ধরেন আগামী আগামীকাল আঠাইশ, উনত্রিশ বা ত্রিশ তারিখ আল্লাহ রাব্বুল আলামিনের মার্জি রমজান ঈদের শাওয়ালের চাঁদ দেখা যাবে, রমজান চলে যাচ্ছে, এর মানে এই নয় যে আমি ফ্রি স্টাইলে চলতে পারবো, আমার জন্য আর শরীয়তের কোনো মানদণ্ড নাই। আমরা চেষ্টা করব যার দ্বারা যতটুকু যে নিয়মে আমরা অভ্যস্ত হয়েছি চেষ্টা করব অন্তত এই পাঞ্জেগানা নামাজের অভ্যাস যেন আমরা রাখতে পারি। রমজান মাসে যেভাবে কোরআন পাকের তেলাওয়াত করেছি, যদি এক পারা নাও পারি অন্তত এক পাতাও যদি হয়, প্রত্যেকদিন আমরা চেষ্টা করব সপ্তাহে একবার হলেও যেন কোরআনে পাকের তেলাওয়াত করতে পারি। কেননা হাসরের মাঠে যেহেতু আজকে নুজুলে কোরআনের দিন রয়েছে, হাসরের মাঠে কোরআন পাক, বিশেষ করে একটু আগেও বলছিলাম, যারা কোরআন পাক শিখতে পারেন নাই এখনো সময় আছে, লজ্জার কোনো কারণ নাই। এই নিয়ত করে নেন আগামী রমজানুল মোবারক পর্যন্ত যদি হায়াতের বাজেট থাকে, কবরে যাওয়ার আগ পর্যন্ত অন্তত একবার যদি একটা খতম কোরআন যদি দিয়ে যেতে পারেন, কোরআন পাক যদি খতম যদি না করতে পারেন, একটা পারা অন্তত যদি শিখে যেতে পারেন, তবে এই কোরআন হাসরের মাঠে আপনার জন্য শাফায়াত করবে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সুপারিশ করবে। এই জন্য মেহেরবানি করে হাত জোড় করে বলি, অনেকেই মনে করেন বাচ্চারা আছে বাচ্চারা শিখবে, বা এটা মেয়েদের বিষয়, দেখা যায় পুরুষ ভাইরা অনেকে কোরআন তেলাওয়াত থেকে দূরে রয়েছেন। আল্লাহর ওয়াস্তে দিই, কার কখন হায়াত শেষ সবাই জানি না, লজ্জা না করে, শিক্ষার মধ্যে কোনো লজ্জা নাই। আমরা প্রত্যেকেই চেষ্টা করব, যারা পারি না বা অনেকে আছেন শিখেছি ভুলে গেছি অভ্যাস না থাকার কারণে, কোরআনে পাকের চর্চা যেন থাকে, কোরআনে পাক যেন তেলাওয়াত করতে যেন পারি। কেননা কোরআনে পাক আল্লাহ রাব্বুল আলামিন হাসরের মাঠে জবান দান করবেন, জিহ্বা দান করবেন, মুখ দান করবেন। যেটা আমরা এখানে যারা আছি সবাই মুসলমান, এমন কোন বাড়ি নাই আমার মনে হয় যেখানে কোরআন পাক নাই। প্রত্যেকের বাড়িতে আছে কিনা কোরআন শরীফ? মেহরবানি করে বলেন আছে কিনা? কোরআনে পাক হাসরের মাঠে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অভিযোগ করবে, ইয়া আল্লাহ তোমার পাঁচটা দশটা কিতাব ছিল না, একটা কিতাব তোমার কাছে ছিল, আমি তার বাড়িতে ছিলাম, আমি তার বাড়িতে থাকার পরেও সে সারাটা বছর গিয়েছে, সারাটা জীবন গিয়েছে, সে আমাকে কোনোদিন একটু উঠায়ও দেখে নাই, আমার দিকে একটু তাকায়ও নাই। একটু আগে হুজুর কিবলা যে কথা বলছিলেন যে কোরআনে পাকের জন্য এক একটা হরফকে দেখাও দশটা নেকি রয়েছে, পড়ার দরকার নাই। আলিফ লাম মিম কয়টা হরফ? তিনটা হরফ, তিরিশটা নেকি। এই জন্য চেষ্টা করব আমরা যেভাবে আমরা রমজানুল মোবারকের মাসকে আমরা নিজেকে সাজিয়ে গুজিয়ে রেখেছি, নিজেকে অতিবাহিত করেছি, যেন পরবর্তী যে মাস আসতেছে যেন আমরা সেভাবে থাকতে পারি। তার সাথে সাথে একটি আরেকটি মাপের আরেকটি রাত আসতেছে, বিরাট একটি রাত রয়েছে, যদিও বা আমরা এই রাতকে আমরা গ্রাহ্য দেই না, সেটা হচ্ছে চাঁদ রাত। যেদিন রমজানুল মোবারকের চাঁদ বিদায় নিবে, শাওয়ালের প্রথম দিন প্রথম হবে, অর্থাৎ ঈদের আগের রাত, যেটাকে আমরা চাঁদ রাত বলি। দেখা যায় আমরা বাজার হাট নিয়ে, মার্কেটিং নিয়ে, সদাই নিয়ে আমরা সবাই ব্যস্ত থাকি। ওই দিনও বিরাট একটি রাত রয়েছে, দোয়া কবুলিয়তের রাত রয়েছে, মুক্তির রাত রয়েছে, মাপের রাত রয়েছে। এই জন্য আমরা প্রত্যেকেই চেষ্টা করব চাঁদ রাতের মধ্যে নিজের এশার নামাজের পরে অন্তত যদি নাও পারেন একশো বার হলে অন্তত আমরা দরুদ শরীফ পাঠ করব, সালাত ও সালামের পারলে নাজরানা পেশ করব, ইস্তিগফারের নামাজ অবশ্যই অবশ্যই যেভাবে সিলসিলা যে শিক্ষা রয়েছে তিনবার করে কুল হুয়াল্লাহ চাঁদ রাতে আমরা আদায় করব। তারপরে আসতেছে ঈদের দিন। এখন ঈদের দিন যখন আসবে, ঈদের দিন ওই দিনও বলেছি যাদের উপর যাকাত ফরজ হয়েছে নিশ্চয়ই নিশ্চয়ই তারা রমজানুল মোবারকের মধ্যে চেষ্টা করবেন, যদি কোনো সমস্যা বিশেষ সমস্যা না থাকে রমজানুল মোবারকের মধ্যে যাকাত আদায় করে দেওয়ার জন্য। যদিও বা বারো মাসেই যাকাত আদায় করা যায়, কিন্তু রমজান মাসে যাকাত আদায় করলে যেহেতু একটা ফরজ যখন করবেন, এক যাকাত ফরজ, আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত। আল্লাহ পাক কোরআনে পাকের মধ্যে বিরাশি বার যাকাতের নামাজের কথা বলেছেন, তোমরা সালাত কায়েম করো, আর পঁচাশি বার বলেছেন তোমরা যাকাত প্রদান করো। নামাজের চেয়ে বেশি গুরুত্ব রয়েছে যাকাতের প্রতি। এই জন্য পাই পাই হিসাব করে লাগলে যদি মনে করেন আমার দশ টাকা বেশি যায় যাক, তারপরও যাকাত আদায় করে দিবেন। যাকাতের মধ্যে কোনো কৃপণতা করবেন না, কারণ আজকে আপনার কাছে যে গচ্ছিত মাল রয়েছে এই মালের মালিক যদিও বা আপনি এখন দাবি করেন, আমি দাবি করি এই স্বর্ণলঙ্কার আমার, এই টাকা পয়সা আমার, এই বাড়ি গাড়ি আমার, কিন্তু আসলে পক্ষান্তরে এই মালের মালিক আমিও না আপনিও না। মালের মালিক কে? আল্লাহ রাব্বুল আলামিন। জানের মালিক কে? আল্লাহ রাব্বুল আলামিন। যিনি দিতে পারেন তিনি নিতে পারেন কিনা? নিতেও পারেন। অনেক সময় অনেক ভাইরা এসে বলেন বা বোনরা এসে বলেন, আমার তো জিনিস চুরি হয়ে গেছে, আমার জায়গা দখল হয়ে গেছে। এই জন্য আগে আগে এটাই জানতে চাই আপনি নিজের মালের যাকাত দিয়েছেন কিনা। কারণ আল্লাহ পাক বলেছেন যে আমার হুকুমকে বজায় রেখে যে যাকাত আদায় করবে তার মালের রক্ষণাবেক্ষণ আমি স্বয়ং খোদা নিজে করি, আমি তার মালকে হেফাজত করি। কারণ আল্লাহ পাক যে মালকে হেফাজত করবেন ওই মালকে কেউ নিতে পারবে? কারো পক্ষে সম্ভব নয়। আর যাকাত সম্বন্ধে এই জন্য বলছি, একটা যদি ফরজ অন্য মাসেও আদায় করতে পারেন যাকাতের, কিন্তু যদি রমজান মাসে আদায় করলে আপনার জন্য বোনাস, একটা ফরজ আদায় করবেন সত্তরটা ফরজের সমান। এই জন্য আমরা পাই পাই হিসাব করে যাকাতের টাকা আমরা নিশ্চয়ই যাকাত কাকে দেওয়া যায়, আটটি খাত রয়েছে কোরআনে পাকের মধ্যে, আটটি খাত রয়েছে যাকাতের জন্য, মোটামুটি অনেকের জানা রয়েছে। যেহেতু জুমার সময় হচ্ছে এই জন্য যাকাত আমরা নিশ্চয়ই আমরা আদায় করব। তার মধ্যে দরবার দিনও বলেছিলাম, দরবারে অনেক পীর ভাইরা আছেন, ঢাকাতেও আছেন, ঢাকার বাইরেও আছেন, যারা বলতে পারেন না, জানি যে তারা কি অবস্থায় আছেন বা একবেলা কোন রকম আল্লাহ পাক তাদেরকে চালিয়ে নিচ্ছেন। এই জন্য তাদের জন্য বিশেষ করে বলবো, আপনার যারা যারা সাহেবে নেসাব, যারা যাকাত বের করেন, তারা একটা অংশ দরবারের মধ্যে পীর ভাইদের জন্য রাখবেন। তার সাথে সাথে আরেকটি কথা, সাদকাতুল ফিতর যেটা আদায় করা ওয়াজিব ঈদের নামাজের পূর্বে অবশ্যই অবশ্যই যদি ঈদের দিনও যে বাচ্চা জন্ম নিবে, ঈদের দিন সুবহে সাদিকের পরও যদি কোনো বাচ্চা জন্ম নেয়, তার উপরও সাদকাতুল ফিতর হইল ওয়াজিব। সাদকাতুল ফিতর হচ্ছে এমন নয় যে এটা গরিব মিসকিনের হক, কিন্তু এটা হচ্ছে আপনার রোজার কাফারা। যা যারা বালিগ রয়েছেন বা বালেগা রয়েছেন, রোজার মধ্যে আমাদের ভুল ভ্রান্তি হয় কিনা রমজান মাসে।